আসসালামু আলাইকুম, ভাই ভাই এন্টারপ্রাইজ থেকে সবাইকে শুভেচ্ছা এবং ভালোবাসা। প্রতিনিয়ত আমরা ভিডিও নিয়ে আসি। আজকে একটা ইউনিক গাড়ি থেকে ইউনিক একটা ভিডিও নিয়ে আসছি। এটা হচ্ছে Sunroof থেকে। গাড়িটা হচ্ছে হুন্ডাই কোম্পানির SM blue. এটা 2012 মডেল, 2013 রেজিস্ট্রেশন, অরিজিনাল তেলের গাড়ি। এটা হচ্ছে 1400 সিসির একটা গাড়ি। গাড়ির সাথে সব গ্লাস অরিজিনাল, হেডলাইট থেকে শুরু করে ব্যাকলাইট অরিজিনাল, খুবই ফ্রেশ কন্ডিশনে আছে। এটা তো দেখলেন গাড়ির হেডলাইটগুলো দেখলেন না, দেখেন গাড়ির হেডলাইটগুলো অরিজিনাল আছে। ডান পাশের হেডলাইটটা কোনো ভাঙা নাই, ক্র্যাশ নাই, এবং গ্রিলটা খুবই চমৎকার, এবং বাম পাশের হেডলাইটটা কোনো ভাঙা নাই, ক্র্যাশ নাই, অরিজিনাল। গাড়ির হেডলাইটের মতো গাড়ির ব্যাকলাইটগুলো অরিজিনাল। দেখেন বাম পাশের ব্যাকলাইটটা কোনো ভাঙা নাই, ক্র্যাশ নাই, এবং এখানে হুন্ডাই লেখা আছে, এবং এখানে হুন্ডাই মনোগ্রামটা তো আছেই, এবং এখানে ব্লু, এবং একই অবস্থা ডান পাশের ব্যাকলাইটটা কোনো ভাঙা নাই, ক্র্যাশ নাই, অরিজিনাল। গাড়িটা যেমন ফ্রেশ কন্ডিশন আছে, গাড়ির সবগুলো গ্লাস অরিজিনাল আছে। এটা কোরিয়ান কোম্পানির গাড়ি, এবং ওখানে স্টিকার আছে, প্রত্যেকটা গাড়ির গ্লাসে গাড়ির স্টিকার আছে অরিজিনাল। গাড়িটা যেমন ফ্রেশ কন্ডিশনে আছে, চাক্কাগুলোও খুব ফ্রেশ কন্ডিশনে আছে, রাবারটা এখন আছে, অ্যালো রিং খুবই চমৎকার রিংগুলা, এবং চারটা চাকারই একই অবস্থা। এটা হচ্ছে 16 সাইজের, এবং চারটা চাকারই একই সাইজের, পেপারসের সাথে মিল আছে। এটা যেমন ফ্রেশ কন্ডিশন আছে, ইঞ্জিনটাও খুব ফ্রেশ কন্ডিশনে আছে। চলে আপনাদেরকে ইঞ্জিন চেম্বার রুমটা দেখাই। এটা এক হাতে চলার কারণে কত ফ্রেশ কন্ডিশনে আছে দেখলে বুঝতে পারবেন। আসেন আপনাদেরকে ওয়ান বাই ওয়ান দেখানোর ট্রাই করি আমি। দেখেন অরিজিনাল হচ্ছে হুন্ডাই কোম্পানির অরিজিনাল ইঞ্জিনটা আছে এখানে, এবং নতুন একটা ব্যাটারি ইনস্টল করা আছে। এবং যদি চেসিস আসেন, চেসিসের খুঁটিগুলো দেখেন, বাম পাশের চেসিসের খুঁটি, ডান পাশের চেসিসের খুঁটি, এবং মার্সেল থেকে শুরু করে, এবং বনাটে যদি আসেন, অরিজিনালের বনাটের একটা হিপ প্রুফও আছে, এবং অরিজিনাল রং তো আছে ব্ল্যাক কালারে। এবং যদি ঝুড়িগুলো দেখেন খুবই ফ্রেশ কন্ডিশনে আছে, এগুলো দেখে বুঝতে পারবেন আসলে গাড়িটা কত ফ্রেশ এবং এক হাতে চলার কারণে কত টিপটপ কন্ডিশনে আছে। গাড়িটা যেহেতু অরিজিনাল তেলের গাড়ি, গাড়ির ব্যাকডালা চলেন আপনাদের দেখাই। ব্যাকডালা কত জায়গা আছে, হিউজ জায়গা। এখানে আপনি 3 থেকে 4টা লাগেজ রাখতে পারবেন অনায়াসে। এবং আপনি যদি ভিতরে এক্সপায়ার চাকাটা দেখানোর ট্রাই করি, দেখেন কত ফ্রেশ কন্ডিশনে আছে, এবং এগুলো জাপানিজ পেস্টিং আছে, এখনও খুব টিপটপ কন্ডিশনে আছে। এবং যদি আমি সাইডের বর্ডারগুলো দেখানোর ট্রাই করি, এই বিটগুলো দেখেন একই অবস্থা। যদি বাম পাশেরটাও দেখাই, খুব ফ্রেশ কন্ডিশনে আছে। এবং যদি ঝুড়িতে আসেন, দেখেন এইগুলা দেখে বুঝতে পারবেন এটা গাড়ি কত ফ্রেশ কন্ডিশনে আছে আসলে। গাড়ির বাইরটা তো দেখলেন, চলেন গাড়ির ইন্টেরিয়রটা দেখাই আপনাদেরকে। গাড়ির ভিতরে আপনাদেরকে নিয়ে যাই, ইন্টেরিয়রটা কত ফ্রেশ আছে আপনারা দেখলে বুঝতে পারবেন। আমি বসলাম এখানে, দেখেন একটা স্টিয়ারিংয়ে যদি আসি, একটা কমফোর্টের জন্য কাভার আছে ব্ল্যাক কালারের, এবং হচ্ছে এখানে হুন্ডাইয়ের মনোগ্রাম তো আছেই, এখানে হচ্ছে উডেনের ব্যবহার আছে, এবং এখান থেকে কন্ট্রোলিং আছে, আপনি সাউন্ড সিস্টেম কন্ট্রোল করতে পারবেন, গাড়ির ফোন কল পর্যন্ত রিসিভ করতে পারবেন। এছাড়া যদি ড্যাশবোর্ডে আসি, ড্যাশবোর্ডটা খুবই ফ্রেশ কন্ডিশনে আছে, এবং সিলিংটাও একই অবস্থা ফ্রেশ কন্ডিশনে আছে।
এবং সিট কভার হচ্ছে নতুন আছে ব্ল্যাক কালারের। এবং যদি এখানে কিন্তু আমি যদি আপনাদেরকে সানরুফটা খুলে দেখাই, গাড়িটার সবচেয়ে আকর্ষণ হচ্ছে সানরুফ। দেখেন এটা খোলার কি সিস্টেম। এবং আমি যদি গাড়িটার পাওয়ারটা অন দেই, দেখেন এক একে গাড়িটা স্টার্ট হয়ে যাচ্ছে। মিটার বোর্ডটা কত চমৎকার লাগতেছে। এবং আমি যদি সানরুফটা খুলি, এখানে পুশ করলে সানরুফটা খুলে যাবে। দেখেন সানরুফটা খুলতেছে কত স্মুথলি। এটা যখন লং ট্যুরে যাবেন বা বাইরে ঘুরতে যাবেন, এটা লুকটা আসলে আপনার বেড়ে যাবে এবং আপনার সৌন্দর্যটা বেড়ে যাবে এবং আপনার হচ্ছে জার্নিটা আরও মজাদায়ক এবং আরামদায়ক হবে এই সানরুফটা থাকার কারণে। এবং যদি আমি সাইডের বর্ডারগুলো দেখানোর ট্রাই করি, গাড়িটার কত ফ্রেশ কন্ডিশন আছে এইগুলো দেখে আপনি বুঝতে পারবেন। একই অবস্থা যদি দরজার প্যাডে আসেন, দেখেন এখানে কন্ট্রোলিং তো আছে এবং দরজার প্যাডগুলো খুবই ফ্রেশ কন্ডিশনে আছে। এবং যদি ঝুড়িতে আসেন, এবং এখানে নিকেলের ব্যবহার তো আছেই। এবং হচ্ছে যদি ঝুড়িতে আসি, দরজার ঝুড়িতে দেখেন খুব টিপটপ কন্ডিশনে আছে। গাড়ির সামন রোডটা তো দেখলেন, পিছনটা দেখলেন না। চলেন আপনাদেরকে পিছনটা বসে দেখাই একই অবস্থা। দেখেন এখানে বসার পর এখানে লেগ স্পেস আছে এবং হেড স্পেস তো আছেই। এবং হচ্ছে এই গাড়ির ব্যাপারটা হচ্ছে এর এসি পারফরমেন্স খুবই দুর্দান্ত, সুপার কুল। এবং পিছনে আপনি তিনজন অনায়াসে বসতে পারবেন এবং লেদারের সিট খুবই কমফোর্ট। এবং যদি দরজার প্যাডে আসি, একই অবস্থা, দেখেন খুবই ফ্রেশ কন্ডিশনে আছে এবং এখানে নিকেলের ব্যবহার হয়েছে এবং হচ্ছে এক হাতে চলছে তো এবং টিপটপ কন্ডিশনে। দরজার সাইডের বর্ডারগুলো দেখাই, একই অবস্থা। এবং দরজার যদি ঝুড়িটা দেখেন, এগুলা দেখে বুঝতে পারবেন এক হাতে চলার কারণে গাড়িটা কত ফ্রেশ কন্ডিশনে আছে। এবার বলি গাড়িটা আপনারা কেন নেবেন। এটা হচ্ছে হুন্ডাই কোম্পানির গাড়িটা, যেহেতু সানরুফ আছে তো এটা এক্সট্রা ফিচার পাচ্ছেন এবং গাড়িটা অরিজিনাল তেলের গাড়ি, সো ইঞ্জিন কন্ডিশন খুব ভালো থাকে এবং গাড়ির পেপারস আছে আপডেট এবং গাড়ির হেডলাইট থেকে শুরু করে ব্যাকলাইট সব কিছু অরিজিনাল আছে। এবং গাড়িটা যেহেতু ঢাকার নাম্বার প্লেট, সো সারা বাংলাদেশে অনায়াসে চালাতে পারবেন। এবং গাড়ির সামনে পিছে বাম্পার ইনস্টল করা আছে আপনার সেফটির জন্য। এবং গাড়িটা আপনি মোটামুটি ভালো মাইলেজ পাবেন এবং এক হাতে চলার কারণে খুব ফ্রেশ কন্ডিশনে আছে, অনায়াসে গাড়িটা চুজ করতে পারেন। গাড়ি তো দেখলেন, গাড়ির দামের ব্যাপার বললাম না। গাড়িটার আজকের আস্কিং প্রাইস 12 লক্ষ প্লাস। যারা আমাদের এই ভিডিও দেখে আসবেন তাদের জন্য অবশ্যই একটা স্পেশাল ডিসকাউন্ট থাকবে। এবং গাড়ির ব্যাপারে আমরা দুইটা জিনিস গ্যারান্টি দিয়ে থাকি, এক হচ্ছে গাড়ির পেপার, দুই হচ্ছে গাড়ির চেসিস। এবার বলি আমাদের ঠিকানাটা। আমাদের ঠিকানা হচ্ছে মোহাম্মদপুর, ঢাকা উদ্যান, তুরাগ হাউজিং, 2 নম্বর রোড। খুঁজে না পেলে গুগল আছে, এছাড়া স্ক্রিনে ফোন নাম্বার তো দেওয়া আছেই। আমাদের কিন্তু ইউটিউব চ্যানেল আছে, ফেসবুকের পেজ আছে, আপনারা ফলো করবেন এবং সাবস্ক্রাইব করবেন। আপনাদের দোয়া এবং ভালোবাসা নিয়ে আমরা সামনে এগিয়ে যেতে চাই। আমাদের শোরুমে এই গাড়ি ছাড়া আরও গাড়ি আছে, আসেন দেখেন, আশা করি ভালো লাগবে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।